না দেখো, এটাতে একটাই কথা আমার বক্তব্য, সেটা হলো যে সম্ভবত বোধহয় আমি ছোটবেলায় সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা লাইন পড়েছিলাম যে তুমি অধম বলিয়া আমি উত্তম হইব না কেন। আশা করি এই বক্তব্যে আপনার এই উত্তরটা হয়ে যাবে। আর এটা আর একটা ব্যাখ্যা আছে, সেটা হলো যে কালীঘাটের যে বাড়িটাতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইয়েরা, পরিবাররা, ওটা তো আগে নদী ছিল, এখন তো খালের মতো সরু হয়ে গেছে। তো এই কালীঘাটের যে নদী ছিল, সেই তাই নদীর ধার বা খালের ধারে আপনারা নিশ্চয়ই জানেন যে কোনো বাড়ি করা যায় না। তো ওই জমিটা যে ওনারা জবরদখল করে বসে আছেন, আগে তার উত্তর দিক না, যে কালীঘাটের ওই যে জমিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইয়েরা যে জমি দখল করে বসে আছেন, তার ব্যাখ্যা আগে দিক, তারপরে সামান্য এই খড়গপুরের বাংলো নিয়ে আমি উত্তর দেব। আগে কালীঘাটের জায়গাটা, তার উত্তর দিক, এবং ওই ভবানীপুরের এলাকার যতগুলো জমি আছে সেই জমিগুলো কিভাবে একটার পর একটা কবজা করেছে 2011 সালের পর থেকে, তার ব্যাখ্যা দিলেই আমি তারপরে খড়গপুরের মাননীয় দিলীপবাবু যে বাংলোতে আছেন তার ব্যাখ্যা দেবো। এবং প্রথমে বলেছিলাম, আবার বলছি যে তুমি অধম বলিয়া আমি উত্তম হইব না কেন।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।